সুস্থ সরল রোগবিহীন শরীর নিয়ে যদি আপনি আজকের দিনটাতে বাঁচতে পারেন, ভাববেন পৃথিবীর লক্ষ লক্ষ মানুষের মধ্যে আপনি ভাগ্যবান। হয়তো আমার থেকেও ভালো কাউকে পাবে, কিন্তু তার মাঝে কখনোই আমার ভালোবাসাটুকু খুঁজে পাবে না। অতিরিক্ত সহজ সরল হওয়া ঠিক না, কারণ জঙ্গলের সোজা গাছটিকেই সবার আগে কাটা হয়। ভালোবাসা যেখানে গভীর, নত হওয়া সেখানে গৌরবের। যে চলে যায় তাকে যেতে দিন, কেননা যে চলে যায় সে কখনোই আপনার ছিল না, থাকবে না। জীবনের প্রতিটা মুহূর্ত ভীষণ দামি, তাই লোকে কি বলবে, কি ভাববে, এসব ভেবে একটা মুহূর্তও নষ্ট করো না। জীবন একটাই, প্রতিটি মুহূর্তে তাই প্রাণ খুলে বাঁচো। প্রেম আর আবেগ দুই ভাই, তারা একে অন্যকে ছাড়া থাকতে পারে না। অর্থ উপার্জনের জন্য শিক্ষিত হতে হয় না, শিক্ষিত হতে হয় নিজের ব্যক্তিত্ব গঠনের জন্যে। কেউ একজন জিজ্ঞাসা করল, রাগ কি? উত্তর এলো, অপরের ভুলের শাস্তি নিজেকে দেওয়া। কিছু কিছু মানুষের কথা আঘাত এত তীব্র হয় যে তীরের মতো সরাসরি বুকে এসে লাগে। মানসিক চাপ হলো কাঠ ঠোকরার মতো, যা ধীরে ধীরে মানুষের মস্তিষ্ককে খেয়ে ফেলে, স্মৃতির বিনাশ ঘটায়। সৌন্দর্য মানুষের মনোযোগ আকর্ষণ করে, তবে ব্যক্তিত্ব মানুষের মন ছুঁয়ে যায়। ভেঙে যাওয়া মানেই জীবনের শেষ নয়, কিছু কিছু ভাঙার মাঝেও জীবন শুরু হয়। একা বাঁচতে শেখো প্রিয়, কারণ দিন শেষে তুমি ছাড়া তোমার কেউ নেই। হাসতে দেখে ভাবছো আমায় আছে আমি বেশ, আসলে কষ্ট লুকিয়ে হাসা আমার পুরনো অভ্যেস। মানুষ তার প্রয়োজনে নিয়ম বানায় আর ভাঙ্গে। চায়ের কাপে মাছি পড়লে চা ফেলে দেয়, আর ঘিতে মাছি পড়লে মাছি ফেলে দেয়। তিন দিন না খেয়ে থাকুন, সমাজ আপনাকে দেখতে আসবে না। একদিন অন্যায় করুন, বিচার বসাবে, এটাই বাস্তব। ভালো থাকার একটাই উপায়, চোখ বন্ধ করে মেনে নাও আর মুখ বন্ধ করে হজম করে নাও। কারো অবহেলা মানেই জীবন শেষ নয়। একজনের কাছে মূল্যহীন হতে পারো, সবার কাছে নয়। সেখান থেকে বেরিয়ে আসুন যেখানে আপনাকে অপেক্ষা করতে হয়, অবহেলা করা হয়, অসম্মান করা হয়, অনাদর করা হয়। এই পৃথিবীতে সবথেকে বড় রোগ হলো টেনশন, যা মানুষকে ধীরে ধীরে ধ্বংস করে দেয় আর মৃত্যুর দিকে ঠেলে নিয়ে যায়। একটা ভুল মানুষকে হয়তো অনেক কাঁদায়, কিন্তু মনে রাখতে হবে জীবনে এমন কিছু ভুল আছে যা ভবিষ্যতে হাজারটা ভুল থেকে বাঁচায়। ভালোবাসাই একমাত্র ম্যাজিক যা সম্পদ ছাড়াই মানুষকে রাজা করতে পারে। কি চোখ দিলে বিধি কপালের নিচে, ভালো করে দেখতে পারি না কপালে কি লেখা আছে। অহংকার খুব ছোট্ট একটা শব্দ, কিন্তু এই শব্দটির মাঝে লুকিয়ে রয়েছে মানুষের পতনের অন্যতম কারণ। মানুষ কানাখোড়া অন্ধ পঙ্গু হলেও তাকে নিয়ে সংসার করা যায়, কিন্তু যদি মানুষের চরিত্র খারাপ হয় তাহলে তাকে নিয়ে সংসার করা যায় না। যদি আপনার ভালোবাসাটা সত্যি হয়ে থাকে তবে একটা সময় আপনার শূন্যতা তাকে প্রচুর কাঁদাবে। একটি সঠিক সিদ্ধান্ত আত্মবিশ্বাসকে দ্বিগুণ করে দেয়, আর একটি ভুল সিদ্ধান্ত দ্বিগুণ করে দেয় অভিজ্ঞতা। আটকে রেখো না কাউকে, যাচ্ছে যাক চলে, শুকনো গাছও জন্মায় পাতা বসন্ত শুরু হলে। একজন মানুষ যতই শক্তিশালী হোক না কেন, তার প্রিয় মানুষটির সামনে সে সবসময় দুর্বল। কাছের মানুষগুলো খুব ভালো করে জানে আঘাতগুলো কোথায় করলে ব্যথা বেশি পাওয়া যাবে। প্রতিটা মানুষ তার কর্মের ফল পাবে, কিছুটা ইহকালে বাকিটা পরকালে। হারিয়ে ফেলা খুব সহজ, জড়িয়ে ফেলা নয়। মানুষগুলো স্মৃতিতে পড়ে, একাকিত্বে নয়। সত্য কথা সবসময় তেতই হয়, সে আপন হোক বা পর। মুখের উপর সত্য কথা বলে দিন, দেখবেন আত্মীয় বা বন্ধু বান্ধব অনেকটাই কমে যাবে। নেতৃত্ব এমনভাবেই আমাদের দেওয়া উচিত যেমন ক্ষমতার মেয়াদ শেষ হলেও মানুষ আপনাকে নেতা হিসাবেই মানে। অতীত সাক্ষী আছে, কারো অনুভূতিকে আঘাত করলে কেউ কখনো সফল হতে পারেনি। এই পৃথিবীতে ভাইরাস ছাড়াও আরও দুটি রোগ আছে, অর্থ আর স্বার্থ। অর্থ থাকলে সবাই আছে, আর স্বার্থ ফুরালে কেউ নেই। পৃথিবীতে যারা নালিশ করতে পারে না, চুপ করে থাকে, তারাই উল্টো আসামি হয়। নিজেকে এতটা দুর্বল হতে দিও না যে তোমার কারোর অনুগ্রহের প্রয়োজন হয়। কাউকে ভালোবাসলে এতটাই ভালোবাসো যেন সে কষ্ট পেলে প্রথমেই তোমাকে খোঁজে। বয়ে যাওয়ার সময় আর পাল্টে যাওয়া তুমি প্রমাণিত আজ সময় কতটা দামি। অতীতকে বিদায় জানাতে সাহস লাগে, সে সাহস দেখাতে পারলে জীবন তোমাকে নতুন কিছু উপহার দিবে। মনের মানুষ হচ্ছে সে যে তোমার তিনটা অনুভূতি বুঝবে। নাম্বার এক, তোমার হাসির মাঝে কষ্ট। নাম্বার দুই, রাগের মাঝে ভালোবাসা। নাম্বার তিন, নীরবতার মাঝে অপেক্ষা। ধৈর্য ধরো, সহ্য করো, হয় যেতে যাবে নয়তো অনেক কিছু শিখে যাবে। সুস্থ থাকার জন্য হলেও হিংসা পরিত্যাগ করো, কারণ হিংসা মানুষকে ভেতর থেকে গলিয়ে দেয়। জীবন সঙ্গী যদি ভালো হয় তাহলে দুনিয়াটাকে স্বর্গ বলে মনে হয়। সেই পুরুষ সত্যি চমৎকার যে হাজার নারীতে নয়, একজন নারীতে আসক্ত বছরের পর বছর। পৃথিবীতে সবচেয়ে সুখী হলো সেই যে ব্যক্তি একা থাকতে শিখে গেছে। কারো ভদ্রতাকে তার দুর্বলতা ভেবো না। ভদ্র মানুষ জানে কিভাবে আত্মসম্মান নিয়ে বাঁচতে হয়। হেসে দেখো আর দেখে হাসায় দুইয়ের মধ্যে অনেক পার্থক্য।
যে ভালো থাকার জন্যে ভালোবাসে সে কারণে অকারণে হারিয়ে যেতে পারে, আর যে ভালো রাখার জন্যে ভালোবাসে সে হাজারটা কষ্ট স্বীকার করেও পাশে থাকে। পরিস্থিতি যেমনই হোক মেনে নেওয়ার ক্ষমতা রাখবেন। মা হলেন এমন একজন মানুষ যাকে ভালোবাসলে কখনোই ঠকে যাওয়ার ভয় নেই। আমি ভুল পথে হেঁটেছি বহুদূর, ভুল দরজায় দিয়েছি পা, ভুল মানুষকে ভালোবেসে তাই ভুল হয়ে গেছে জীবনটা। যে যত বেশি আশা করবে সে তত বেশি কষ্ট পাবে, এটাই প্রকৃতির নিয়ম। স্বপ্ন বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তোমাকে স্বপ্ন দেখতে হবে, আর স্বপ্ন সেটা নয় যেটা তুমি ঘুমিয়ে দেখো, স্বপ্ন সেটাই যেটা পূরণের প্রত্যাশায় তোমাকে ঘুমাতে দেয় না। বেশি চালাক মানুষের একটাই সমস্যা, তারা সব বুঝে, কিন্তু আপনি যে তার চালাকি বুঝেন সেটা তারা বুঝতে পারে না। শিশুদের পেছনে টাকা খরচের চেয়ে তাদেরকে সময় দেওয়া বেশি জরুরি। জীবনে এমন একটা বন্ধু বানাও যেন আয়নার ছায়ার মতো হয়। যে ব্যক্তি নিজের ভুল সংশোধন করার কাজে নিয়োজিত সে সফল কাম হয়। যে যত বেশি ভালো ও সরল মনের মানুষ হয় তাকে তত বেশি কষ্ট সহ্য করতে হয়, এটাই দুনিয়ার নিয়ম। যে মানুষটি সত্যিকার অর্থে আপনাকে ভালোবাসে কখনো কোনো অবস্থাতে ছেড়ে যাব তো দূরের কথা, ছেড়ে যাওয়ার কথা ভাবতেও পারবে না। সবাইকে ভালোবাসা যায় না, কিন্তু যাকে ভালোবাসা যায় তাকে সহজেই পাওয়া যায় না। যে কোনো সম্পর্ককে সুন্দর ও সুদীর্ঘ করতে চাইলে প্রিয় মানুষদের সময় দাও, মিথ্যা প্রতিশ্রুতি নয়। বাবার হাত যার মাথার উপরে নেই তার মতো কঠিন বাস্তবতার সামনে কেউ সম্মুখীন হয় না। কাউকে যদি সত্যিই ভালোবাসো তাহলে তার অতীত নিয়ে তাকে খোঁচা দিও না, পারলে তোমার ভালোবাসা দিয়ে তার অতীতটাকে ভুলিয়ে দাও। যার দ্বারা মানবতার উপকৃত হয় তিনি শ্রেষ্ঠ মানুষ। ব্যস্ততার মাঝে মানুষ যেটি হারিয়ে ফেলে সেটি সময়, ক্লান্ত হলে যেটি হারিয়ে ফেলে সেটা হলো শক্তি। সব সময় নিজেকে ইউনিক করার চেষ্টা করবেন। মনে রাখবেন, একটা ফ্রেশ চিন্তা আপনার জীবনে পরিবর্তন আনতে পারে। প্রতিশ্রুতি নয়, পরিস্থিতি বলে দেয় কে তোমার পাশে থাকবে আর কে থাকবে না। জীবনটা খুব ছোট্ট, রাগ অভিমান করে সময় নষ্ট না করে ভালোবাসুন আর হাসি খুশি থাকুন। সময়ের সংজ্ঞাটা বড়ই অদ্ভুত। কখনো বলে সবরে মেওয়া ফলে তো, কখনো বলে সময় কারোর জন্য থেমে থাকে না। যে পথ দেখায় একদিন তাকেই সবাই ভুলে যায়। মানুষের সাথে কথা কম বলুন, দেখবেন জীবনের অর্ধেক অশান্তি কমে গেছে। আঘাতে কেউ কাঁদে না, মানুষ কাঁদে ব্যথায়, তার চেয়ে অধিক কাঁদে প্রিয় মানুষের কথায়। আপনি শক্ত হন, পৃথিবীটা আপনার জন্য সহজ হবে।
হিংসা মানুষকে অনেকটা নিচে নামিয়ে দেয়, এতটাই নিচে যখন মানুষের মধ্যে আর মনুষ্যত্ববোধ জিনিসটা থাকে না। ভালো থাকার জন্য খুব বেশি কিছু প্রয়োজন নেই, প্রয়োজন হলো একজন সঙ্গী, যে দিন শেষে বলবে, চিন্তা করো না, আমি তো আছি। কপাল তাদেরই খারাপ হয় যারা অল্পতেই সবাইকে বিশ্বাস করে। জীবনে কাউকে পাওয়াটা বড় কথা নয়, বরং যাকে পেয়েছেন তাকে জীবনের শেষ পর্যন্ত ধরে রাখাটাই বড় কথা। ব্যর্থ হওয়ার অনেক উপায় আছে, কিন্তু সফল হওয়ার একমাত্র উপায় হলো চেষ্টা। প্রিয় জিনিস বেশি দিন থাকে না, হয় বদলে যায় নয়তো হারিয়ে যায়। কিছু কথা আছে যার অর্থ গভীর, যা সবাই বুঝতে বা অনুভব করতে পারে না। যেমন কিছু না, আমি ভালো আছি, জানি না, থাক আর লাগবে না। বৃষ্টি থেমে গেলে ছাতাটাও বোঝা মনে হয়, কারণ মানুষ উপকারীকে মনে রাখে না। মানুষের মন বড়ই অদ্ভুত। কেউ একটুখানি ভালোবাসা পাওয়ার জন্য অনেক দিন কাঁদে, আবার কেউ এক বুক ভালোবাসা পেয়েও অবহেলা করে। সিদ্ধান্তের ভয়ে যারা পিছিয়ে যায়, সাফল্য তাদের দুয়ারে আসে না। ভালো সময়ে পুরো পৃথিবী পাশে এসে দাঁড়ায়, আর খারাপ সময় নিজের ছায়াও সাথে থাকে না। ভেতর পুড়ে ছাই হয়েও কারো ঠোঁটের কোণে থাকে হাসি। ভালোবাসা কি আছে? ভালোবাসায় কি আছে? সুখ নাকি দুঃখ? যদি সুখ থাকে তাহলে মানুষ এত কাঁদে কেন? কারো হৃদয়ে ভালোবাসার জন্ম দিয়ে তাকে ছেড়ে দেওয়া তাকে মেরে ফেলা সমান। লক্ষ্য যখন অনেক দূরের, সব কথাতে মাখতে নেই। মনের মতো মানুষ পেলে শুধু প্রাক্তন কেন, পুরো অতীতটাকেই ভোলা যায়। সুখ খুঁজতে খুঁজতে একদিন মৃত্যুর কাছে পৌঁছে যাওয়ার নামেই হয়তো জীবন। কিছু মানুষকে ধরে রাখতে শিখুন, কারণ প্রিয় কিছু মানুষ জীবনে বারবার আসে না। কাউকে সরল মনে বিশ্বাস করতে যেও না, কারণ এখনকার যুগে কেউ বিশ্বাসের সঠিক মূল্য দিতে জানে না। পাওয়ার পর যদি মর্যাদা দিতে না পারো, তাহলে হারিয়ে যাওয়ার পরে কেঁদে কী লাভ? যখন মানুষের অনেক শখের স্বপ্নগুলো ভেঙে যায়, তখন থেকে মানুষ আস্তে আস্তে বদলে যায়। বিশ্বাস জিনিসটা যদি একবার ভেঙে যায়, তখন হাজারটা সত্যি কথা মূল্যহীন হয়ে পড়ে। আজকাল কাউকে কিছু বোঝানোর চেয়ে চুপচাপ একা থাকা ভালো। মানুষ কখনো ইচ্ছে করে বদলায় না। কিছু মানুষের অবহেলা, কিছু স্মৃতি এবং কিছু খারাপ পরিস্থিতি ও সময় মানুষকে বদলে যেতে বাধ্য করে। আপনি হয়তো আপনার জীবনকে ঘৃণা করেছেন, যা চেয়েছেন তা না পাওয়ার কারণে, অথচ এমন কেউ আছে যে আপনার মতো জীবন কামনা করছে। যখন দেখবে শিক্ষক আর চিকিৎসক অপকর্মে জড়িয়ে পড়েছে, তখন ধরে নিও সমাজ অধপতনের চূড়ায় সীমানায় পৌঁছে গেছে।
কিছু কান্নার শব্দ হয় না, চোখ থেকে পানিও বের হয় না, শুধু হৃদয়টাকে কুরে কুরে খায়। এই পৃথিবীতে ভালো মানুষগুলোই সবচেয়ে বেশি কষ্ট পায়, কারণ তারা সবাইকে ঠকাতে পারে না। রক্তের সম্পর্ক থাকলেই আপন হওয়া যায় না, আপন হতে গেলে লাগে আত্মার সম্পর্ক। ভুল পথে হাঁটলে হয়তো আবার সঠিক পথ পাওয়া সম্ভব, তবে ভুল মানুষকে বিশ্বাস করলে সেই বিশ্বাস ফেরত পাওয়া সম্ভব। বিশ্বাস একটা ছোট্ট শব্দ, যেটা রাখার যোগ্যতা সবার থাকে না। মানুষের অর্ধেক সৌন্দর্য আসে তার কথা বলার ধরন থেকে। ইচ্ছে করে কাউকে কাঁদানো যায়, কিন্তু ইচ্ছে করে কাউকে হাসানোটা বড্ড কঠিন। মানুষের প্রয়োজন ফুরানো মাত্রই তার কথা বলার ধরনটাও পাল্টে যায়। পা পিছলে পরে যাওয়াটা লজ্জার ব্যাপার নয়, বরং যথাসময়ে উঠে না দাঁড়ানোটাই লজ্জার ব্যাপার। কষ্ট পেলে কি ভালোবাসা হারিয়ে যায়? কখনোই না। যে ভালোবাসতে জানে সে হাজার কষ্টের মধ্যেও ভালোবাসতে পারে। এই সমাজে সবাই তুলসী পাতা, আমি একমাত্র নিম পাতা। তবে তিতা হলেও উপকার ছাড়া কারো ক্ষতি করি না। কথা দেওয়াটা বড় না, কথা রাখাটাই বড়। এমন কথা কাউকে দেওয়া ঠিক না যা রক্ষা করা সম্ভব না। কারো উপর রাগ করে থাকার মানে হলো নিজে বিষ খেয়ে অন্যের মরার আশা করে থাকা, ক্ষতিটা তোমারই হবে। সত্যিকারের ভালোবাসা কাকে বলে জানেন? যে কোনো স্বার্থ ছাড়া আপনাকে ভালোবাসবে। আপনার অসুস্থতায় সে আপনার পাশে ছায়ার মতো থাকবে। একটু দূরে গেলে অস্থির হয়ে যাবে। সময়ে অসময়ে আপনাকে পাগলের মতো খুঁজবে। আপনার খারাপ সময়ে আপনাকে বুঝবে। সত্যিকারে ভালোবাসতে কোনো কারণ লাগে না। আর যারা মন থেকে ভালোবাসে তারা কোনো কারণ খোঁজে না। যাদের এরকম একজন আছে সে খুবই ভাগ্যবান। নিজের মায়ের কাছে সময় কাটান, এত ভালোবাসা আর কোথাও পাবেন না। আমি আমার মতোই, আমি আর অন্য কারোর মতো হওয়ার চেষ্টা করি না। আজ যে অন্য কাউকে পেয়ে তোমায় ভুলে যাবে, কাল সে অন্য কারো অবহেলা পেয়ে ঠিকই তোমার মূল্য বুঝবে। বর্তমানে সম্পর্ক নতুন হলে সময় খোঁজে কথা বলার জন্যে, পুরনো হলে অজুহাত খোঁজে ছাড়ার জন্যে। কালো মেয়ের প্রশংসা সবাই করে, কিন্তু কালো মেয়েকে কেউ ঘরের বউ বানাতে চায় না। এটাই সমাজ। স্বামী হলো এমন একজন মানুষ যার সাথে ঝগড়া হলে মনে হয় ওর কাছে থাকাই যায় না, আবার মিল হলে মনে হয় ওকে ছাড়া বাঁচা যায় না। আমি ভেবেছিলাম দুঃখ নামের নদীটা যেদিন পার হব সেদিন হয়তো সুখের দেখা পাব, কিন্তু দুঃখের নদীটা এত বড় যে আর পার হওয়া হলো না।